আচ্ছা জীবনে কখনো কোনো মৃত ব্যক্তিকে গোসল করিয়েছেন যদি কখনো সুযোগ হয় তাহলে সেই মৃত ব্যক্তিকে গোসল করাবেন তখন খুব কাছ থেকে দেখবেন মৃত মানুষের দেহটা কতটা অসহায় লাগে মৃত্যুর পরে মানুষের দেহ কতটা ভয়ের কারণ হয়ে দাঁড়ায় সুযোগ পেলে রাতে লাশটা পাহারা দেবেন তখন বুঝতে পারবেন প্রিয় মানুষটার লাশ রাতে বেলায় আপনার কাছে ঘটনা অদ্ভুত লাগে কতটা ভয়ের কারণ হয়ে ওঠে কতটা আতঙ্কের কারণ হয়ে যায় সুযোগ পেলে ওই ব্যক্তি শরীরে একটু হাত লাগিয়ে যতক্ষণ তার স্পর্শ নেবেন আপনি দেখুন উপলব্ধি সুযোগ পাবেন এই পৃথিবীতে বিশাল প্রভাব প্রতিপত্তি মৃত্যুর পরে কতটা নির্জাতের রূপ নেয় সুযোগ পেলে আপনজনদের লাশ কবরে নামাবেন খুব আগ্রহ নিয়ে শেষ বারের মতো মৃতদেহের মুক্তি একবার দেখার চেষ্টা করবেন এবং বারবার উপলব্ধি করার চেষ্টা করবেন এই মৃতদের সাথে অনন্ত কালের চাপটার পথে এটাই আপনার জীবনের শেষ দেখা সুযোগ পেলে মাঝে মধ্যে কবরস্থানে গিয়ে নিরাপেক্ষণ দাঁড়াবেন এরপর মনে মনে চিন্তা করবেন জীবনের লাভ ক্ষতির হিসাব এই মৃত মানুষগুলো এই পৃথিবীতে কি করে গেছেন কাদের রেখে গেছেন যাদের রেখে গেছেন তারা কি কখনো এমৃত মানুষগুলোকে স্মরণ করার জন্য কবরস্থানের আশেপাশে একটি বারোজনকে দেখতে আসে